Football জগতের কত শত তারকা জ্বলে আবার নিভে গেছেন, সেসব কেই বা রেখেছে মনে বলুন? কেউ খেলায় পারদর্শিতা দেখিয়ে উঠেছেন জনপ্রিয়তা তুঙ্গে, কেউ আবার ভিন্ন কারণে পেয়েছেন তারকা খ্যাতি কিংবা পরিচিতি। এসবের পাশাপাশি ফুটবল প্রেমীদের মনে আলাদা করে জায়গা করে নিয়েছে ফুটবলারদের প্রেম কিংবা বন্ধুত্বের মতো সম্পর্কগুলো। মাঠের বাইরে আজ আমরা কয়েকজন দুর্দান্ত ফুটবলার ও তাদের স্ত্রী এবং বান্ধবীদের সঙ্গে রোমান্টিক গল্পগুলো আপনাদের শোনাবো, যেসব সম্পর্ক খেলাকে ছাপিয়ে আলোড়ন ফেলেছিল পুরো বিশ্বে। ডেভিড ও ভিক্টোরিয়া beckham ফুটবল ও সেলিব্রিটির মধ্যে অন্যতম এক আইকনিক দম্পতি। দুই দশক ধরে চলা তাদের প্রেমের গল্প বিশ্বজুড়ে লাখো মানুষের মন জয় করেছে। সময়টা উনিশশো সাতানব্বই সাল। তখন ম্যানচেস্টার ইউনাইটেডের উঠতি তারকা ছিলেন david beckham. সে সময় জনপ্রিয় পপ ব্যান্ড স্পাইস গার্লসের তারকা ছিলেন পশ স্পাইস নামে খ্যাত ভিক্টোরিয়া অ্যাডামস। সে বছর ম্যানচেস্টার ইউনাইটেডের একটি চ্যারিটি ফুটবল ম্যাচে ভিক্টোরিয়া ভিআইপি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাঠে। তখন এই ভিক্টোরিয়ার সাথে প্রথম দেখা হয় বেকহামের। এরপর থেকে ডেভিড ও ভিক্টোরিয়াকে প্রায়ই বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা যেত। একসময় দুজনের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। উনিশশো নিরানব্বই সালের চার জুলাই আয়ারল্যান্ডের লুট্রেলসটাউন ক্যাসেলে তাদের বিয়ে হয় অসংখ্য সেলিব্রিটি ও রাজনীতিবিদদের উপস্থিতিতে। চার সন্তানের বাবা মা এখনও একই ছাদের নিচে থাকেন। শৈশব থেকে শুরু lionel messi ও আন্তোনেলা রোকুজ্জোর প্রেমের গল্প। আর্জেন্টিনার রোজারিওতে একই পাড়ায় ও স্কুলে পড়ার সুবাদে একই সাথে বেড়ে ওঠা তাদের। ছোটবেলা থেকে শারীরিক সমস্যায় ভোগা মেসির পাশে সবসময় ছিলেন আন্তোনেলা। ম্যাচ দেখা থেকে শুরু করে সাইডলাইন থেকে মেসিকে উৎসাহ দেওয়া, সবখানেই মেসি তাকে পাশে পেয়েছিলেন। কিশোর বয়সেই মেসি ও আন্তোনেলার বন্ধুত্ব থেকে হয় মন দেয়া নেয়া। দুই হাজার সালে বার্সার সাথে ন্যাপকিনে করা ডিলের মাধ্যমে আর্জেন্টিনা প্রস্থান হয় মেসির। দুই হাজার দশ সালের দিকে ফেসবুকে আন্তোনেলার সঙ্গে নিজের সম্পর্কের কথা প্রকাশ করেন মেসি। দুই হাজার সতেরো সালের ত্রিশ জুন আর্জেন্টিনার রাজধানী রোজারিওতে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে ঘর সংসার বাঁধেন মেসি ও আন্তোনেলা। দুই হাজার ষোলো সালে মাদ্রিদের একটি গুচি স্টোরে প্রথম দেখা হয় cristiano ronaldo ও জর্জিনা রদ্রিগেজের। প্রথম পরিচয় বন্ধুত্ব হয় তাদের। পরের বছর জুরিখে ফিফা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই যুগলকে প্রথমবারের মতো একসাথে দেখা যায়। মডেল হিসেবে বেশ জনপ্রিয় ছিলেন জর্জিনা রড্রিগেজ। তার নিখুঁত ফ্যাশন জ্ঞান ও ব্যক্তিত্বের জন্য বিখ্যাত তিনি। cristiano ronaldo ও জর্জিনা রড্রিগেজ একসাথে অসংখ্য সংস্থার হয়ে কাজ করেন। পাশাপাশি নিজেদের প্ল্যাটফর্ম ও অর্থ ব্যবহার করে বিভিন্ন সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন এ দম্পতি।